সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা সবার পছন্দের শীর্ষে আছে এবং এই প্রোডাক্টটা যে কেউ দেখলে কিন্তু পছন্দ করে, সেরকম একটা পছন্দ করার মতো একটা প্রোডাক্ট। আর এটা এত পরিমাণ কাজে আসবে আপনার প্রত্যেকটা ফ্যামিলিতে একটা প্রোডাক্ট দরকার। যে আপুরা চুলের বিভিন্ন স্টাইল করতে পছন্দ করেন তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট হবে, কারণ এটা দিয়ে এমন কোনো স্টাইল না যেটা করা যাবে না আপনার। এই একটা প্রোডাক্ট নিলে ফুল কম্বো প্যাকেজ হয়ে যাচ্ছে আপনার চুল হেয়ার ড্রাই থেকে নিয়ে কার্ল থেকে নিয়ে স্ট্রেট থেকে নিয়ে এভরিথিং সমস্ত কাজ করতে পারবেন একদম ইজিলি অল্প সময়ের মধ্যে। আর এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ডিএসপি ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা প্রোডাক্টের প্যাকেটটা দেখতে যেরকম, এটা প্রোডাক্টটাও সেম, ফিনিশিংটাও এরকম হবে। কারণ আমরা চেষ্টা করি ভাই সর্বোচ্চ ভালো জিনিসটা দেওয়ার জন্য, যে জিনিসটা নিলে আপনার টাকাটা নষ্ট হবে না, আমরা সবসময় চেষ্টা করি এই জিনিসটা। তো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই একটা প্রোডাক্ট নিন আপনার টাকা নষ্ট হবে না। এই একটা প্রোডাক্ট নিলে আপনার 5 থেকে 10 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারেন। আর এটা যদি Hemal MART থেকে নেন একটা গ্যারান্টি দিব, বাংলাদেশে কেউ একটা ইলেকট্রনিক্স পণ্যের উপর গ্যারান্টি দেয় না। 1 মাসের ভিতরে ব্যবহার করবেন, কোনো সমস্যা হলে চেঞ্জ, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই। তো আর দেরি কেন, এখনই অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।